আসসালামু আলাইকুম। এই যে আমাদের সেই প্রিয় দোলা ভাই yeasin fashion, এটাও আমাদেরই একটা শোরুম। মাঝে মধ্যে দুলাভাইয়ের কাছে আসে, দুলাভাই কিছু কিছু আনকমন কিছু জিনিস বেচে, বাচ্চাদের খেলনা বিক্রি করে। আবার বিশেষ করে ওয়ান পিস, টপস, টু পিসের জন্য দুলাভাই মাশাআল্লাহ একজন ফেমাস মানুষ। তার কাছে অনেক কিছুই পাবেন, ওয়ান পিস, টু পিস। আবার বিশেষ করে কিন্তু এই যে আড়ং কোয়ালিটির যে আপনার টু পিসগুলো আছে খুবই ভালো, আড়ং কোয়ালিটির টু পিসগুলোও পাবেন। আর বিশেষ করে বাচ্চাদের জামা, তারপরে আপনার বেসিং টাওয়াল, এক কথায় ছোটখাটো আপনাদের সব জিনিসই আছে। আশা করি আপনারা দেখবেন। আমার দুলাভাই একটু ব্যস্ত আছে, আজকে আপনাদেরকে কি দেখাবে এটা নিয়ে। আশা করি আপনাদের মাঝে এখনই আমার দুলাভাই সব ভিডিও জিনিস আপনাদের যে নতুন যে আইটেমগুলো আনছে এটা দেখাবে। আসসালামু আলাইকুম, কি আনছেন আজকে?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আজকে কি আনছেন, কি দেখাবেন আজকে?
আজকে আছে কোটি, কোটি আছে, শর্ট কোটি, শর্ট কোটি আছে, লং কোটি নিয়ে অন্যদিন একটা ভিডিও দেখাবো।
লং কোটি না শর্ট কোটি?
আজকে ছেলে বাচ্চাদের ফতোয়া আছে, শার্ট সেট আছে এগুলো। আর মেয়ে বাচ্চাদের আজকে ছোট বাচ্চাদের জিনিস দেখাবো। প্রথমে কোটি দিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কোটিগুলো দেখতেছেন, কাজের কোটি, সম্পূর্ণ কাজের কোটি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা এমব্রয়ডারি এবং লিলেন কাপড়, পিছনে লিলেন কাপড়।
এটা সম্পূর্ণ তো এমব্রয়ডারি কাজ, এক কালার থাকবে।
এটা বিভিন্ন কালার হয়, বিভিন্ন কালার হয়। আমি যেহেতু ভিডিও করতেছি একটা কালার দিয়ে, হ্যাঁ, সাইজটা হচ্ছে 38।
জি
এটা সাইজ শুরু হয় 32 থেকে 44 পর্যন্ত, 32 থেকে 44 পর্যন্ত।
জি
এটা হলো 8 বছর থেকে 12-13 বছর, 15 বছর পর্যন্ত পড়তে পারে কোটিগুলো, শর্ট কোটি।
জি
হ্যাঁ, এই শর্ট কোটি, এটা সামনে কাজ, পিছনে কাজ হয় না, এটা বাটন হয়। হ্যাঁ, এটা 8 বছর থেকে 8 বছর থেকে 12-15 বছর পর্যন্ত হয়, 32 থেকে 44 সাইজ।
জি। আর বাটনগুলো তো খুব সুন্দর বাটন, তাই না? জি।
হ্যাঁ, কালার আছে, বেশ কয়েকটা কালার হবে।
আচ্ছা, এগুলা কালার দেখাবেন?
এই একটা, এই যে কালার, এটা হোয়াইটের উপরে কাজ করা এমব্রয়ডারি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কাজ।
হোয়াইটের উপরে। এই এটাও বাটন সিস্টেম ভালো। এটা 44 সাইজ, এটা সর্বোচ্চ বড় সাইজ যেটা।
জি।
হুম, এবং এটা সব 32 থেকে 44 পর্যন্ত হয়।
এটা কত থেকে কত সাইজ হয়? 32 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, এবং পিছনে এক কালার, এক কালার লিলেন কাপড়, লিলেনের উপরে হয় এবং পুরাটাই কাজ।
আর পিছে তো এক কালার লিলেন থাকবে না? আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, একটা
জি।
আমি তো ইয়েলো কালারটা দাও তো, এই একটা, এটাও সাদার উপরেই কিন্তু কালো এবং রেড সুতা দুইটা সমন্বয়ে কাজ করা, হ্যাঁ, কাজের কোটে যেটা খুবই সুন্দর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কাজ। জি জি
হ্যাঁ, এটা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ব্যাকপার্টটাও সুন্দর, এক কালারের উপর হয়, লিলেন কাপড়।
জি
হ্যাঁ, এটা আরেকটা কালার হচ্ছে এটা ইয়েলো কালার,
মাশাআল্লাহ, হলুদটা তো আরো সুন্দর।
ইয়েলো কালার, হ্যাঁ, কালার এবং সাদা কাজ করা আছে সুতা দিয়ে, এবং কালার কম্বিনেশনটা খুব ভালো।
জি জি
এটা ব্যাকপার্টটা সুন্দর, এক কালার, পুরোটাই লিলেন কাপড়ের উপরে।
জি
এটা দাম সব একই, 32 থেকে 44 পর্যন্ত সব 250 টাকা, 250 টাকা।
মাশাআল্লাহ, দামও তো খুবই কমের ভেতরে।
হ্যাঁ, 32 থেকে 44 পর্যন্ত 250 টাকা পড়বে।
আচ্ছা ঠিক আছে। জি আচ্ছা, আপনাদের শপের ঠিকানাটা একটু বলবেন?
তারপরে ঠিকানা, আমাদের শপের ঠিকানা হচ্ছে রূপনগর, শিয়ালবাড়ি রূপনগর, মণিপুর স্কুল, 11 নম্বর রোড। হ্যাঁ, এটা হচ্ছে পশ্চিম পাশে, স্কুলের পশ্চিম পাশে, রায়হান শপিং সেন্টার। হ্যাঁ, দুইতলা মার্কেটের আমারটা নিচতলা, দোকান নম্বর 22।
জি যাক মাশাআল্লাহ, ভালো। আপনারা যারা আসতে চান আসতে পারবেন।
এটা হচ্ছে একটা কিডস আইটেম।
জি আর আপনারা তো অনলাইনে
এটা হচ্ছে কিডস আইটেম। এটা হলো, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, যে আপুরা নিতে পারবেন ঢাকার মধ্যে, ঢাকার বাইরে যারা নিতে চান নিতে পারবেন।
কি আপনারা ক্যাশ অন ডেলিভারি করেন? জি বুঝতে পারছি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে কিডস আইটেম, হ্যাঁ, 20 সাইজ, 16 20 22 26 28 32 34 38, একদম 1 বছর থেকে 12 বছর পর্যন্ত এগুলো পাবেন।
জি জি যাক মাশাআল্লাহ। আর পুরো এটা তো সম্পূর্ণ এমব্রয়ডারি করা, ব্যাক পার্টে এক কালার থাকবে, কুচি থাকবে না, চেন দেওয়া থাকবে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কাজ এমব্রয়ডারি করা এবং পিছনে এক কালার চেন আছে এবং কুচি আছে। হ্যাঁ, কুচি আছে, সুন্দর। একটা আরেকটা হচ্ছে যেটা পায়জামা সেট। এটা হচ্ছে
হ্যাঁ, আপনার এইটা ভিডিও ছাড়ার পর অনেকেই পায়জামার সেট চাইছিল।
পায়জামা সেট, এটা হচ্ছে সেট।
জি
হ্যাঁ, পায়জামাটা হচ্ছে এই, এটা ওড়না আছে। হ্যাঁ, 3 পিস যেটা, হ্যাঁ 3 পিস, এটার সাথে এই সেট।
ও থ্রি পিস হবে এক কথা না?
হ্যাঁ, এবং ওড়না থাকবে এইখানে।
বুঝতে পারছি।
এই বাচ্চাদের জন্য খুবই ভালো একটা আইটেম।
আচ্ছা ঠিক আছে।
এটা বুকে কাজ করে এবং কাজটাও সুন্দর।
আর এটা তো বুকে কাজ করা আছে তাই না?
এটা হচ্ছে দুই পাশে নায়রা কাটের মতো আর কি, কাজ করা, কটনের উপরে সুতি কাপড়।
বুঝতে পারছি। জি
এটা সাইজ হচ্ছে 16 20 22 26। হ্যাঁ, এক বছর থেকে 6-7 বছর পর্যন্ত।
এটার দাম কত পড়বে? জি দাম কত এটা?
এটা 16 20, 16 20 হচ্ছে 650, আর 22 26 যেটা, ওটা একটু বড় সাইজ যেহেতু, ওটার দাম হচ্ছে 750।
আরেকটা আছে এই, এটা হচ্ছে গোল্ডেন কালারের উপরে কাজ করা, গোল্ডেন কালারের উপরে কাজ করা এটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কাজ,
হ্যাঁ, কাজটাও খুব সুন্দর, হ্যাঁ কালারটা খুব সুন্দর হয়েছে, ম্যাচিংটা খুব সুন্দর করছে কটনের উপরে।
এমব্রয়ডারিটা খুবই সুন্দর। জি
হ্যাঁ, খুবই সুন্দর। এটাও সব সাইজই আছে, 16 20 থেকে 22 26 28 32 সব সাইজ।
জি, এখন যে যে সাইজটা দেখাচ্ছেন এটার রেটটা কত?
এটা হচ্ছে 18, মানে দেড় বছর থেকে 2 বছর, একটু গ্রোথ ভালো হলে 1.5 বছর হয়ে যায়, নইলে 2 বছর হয়, গ্রোথ কম যদি হয় 2 বছর।
জি
এবং পিছনের চেন কুচি আছে, হ্যাঁ বেল্ট আছে, বাচ্চাদের জন্য বেল্ট খুব ভালো।
জি জি, আর পিছে তো বল পিন টাইপের থাকবে না, ছোট ছোট স্কোয়ার পিন থাকবে।
ছোট ছোট, হ্যাঁ কাজ করে এবং খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে,
এটা 18 সাইজ, 16 20, 16 20 আমরা বেচি 450 টাকা। হ্যাঁ, 450 টাকা।
জি ঠিক আছে। এগুলো তো আপনি ক্যাশ অন হোম ডেলিভারি করেন বাইরে না?
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই, নিতে পারবে, নিতে পারবে।
ঢাকা এবং ঢাকার বাইরে যারা ভিডিও দেখবে এতে তাদেরকে নাম্বারটা একটু জানিয়ে দেন।
আমার নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ measenger 01914582117। এটা হচ্ছে একটা ফতোয়া, এটা বাচ্চা কিডস আইটেমের, ছেলে বাচ্চাদের ফতোয়া, এই যে প্যান্ট সহ, এই প্যান্ট সহ ফতোয়া পাবেন।
মাশাআল্লাহ, এটা তো ফতোয়া বাচ্চাদের, তাই না? অনেক সুন্দর একটা ফতোয়া। জি, প্যান্ট সহ না,
এটা সব সাইজ পাবেন, একদম 0 থেকে 3 বছর 4 বছর পর্যন্ত পাবেন।
সব সাইজ আছে। এটা প্রাইসটা কত পড়বে?
এটা সাইজ হচ্ছে 18, এটা হলো 250 টাকা।
মাশাআল্লাহ, দামও খুবই ভালো।
হ্যাঁ, এবং কটন কাপড়, হ্যাঁ বেক্সি কটনটা, হ্যাঁ খুবই সুন্দর একটা।
আর কাপড়টা তো মানে বেক্সি কোয়ালিটির কাপড় হবে, তাই না? যাক আলহামদুলিল্লাহ,
এরপরে আরেকটা শার্ট আছে চেকের মধ্যে, চেকের মধ্যে এটাও সুন্দর, এই যে
মাশাআল্লাহ খুবই সুন্দর।
সুন্দর চেক, গ্রামীণ চেকের মতো আর কি।
আর কাপড় তো মনে সব বেক্সি কোয়ালিটির কাপড় হবে, তাই না?
হ্যাঁ, কাপড় খুবই ভালো কটনের উপরে, এবং বাটন একটা পকেট আছে, এমব্রয়ডারি করা আছে।
জি
যারা নিতে চান নিতে পারবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে।
এই যে পিছনে সুন্দর চেক, হ্যাঁ এটাও 1 বছর থেকে শুরু করে 3 বছর 4 বছর পর্যন্ত হয়।
জি জি,
প্যান্টটাও সুন্দর, ম্যাচিং প্যান্ট, হ্যাঁ ম্যাচিং প্যান্ট দিয়ে করা। আরেকটা শার্ট হচ্ছে, এটা ওয়াশেবল,
এগুলো এটার দামটা কত যেটা আপনার রাখলেন?
এটা চেকেরটা সাইজ বুঝে দাম আর কি।
হ্যাঁ জি, এই যেটা আপনার হাতের সাইজ রাখছেন এটার রেটটা কত?
এটা হাতের সাইজ হচ্ছে 3-4, যেটা 6 মাস থেকে 10 মাস, এটা হচ্ছে 250 টাকা।
জি বুঝতে পারছি।
আরেকটা হচ্ছে ওয়াশেবল, এটা হচ্ছে ওয়াশেবল কাপড়, খুবই ভালো,
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর কাপড়।
ওয়াশেবল, এটাও নিতে পারবেন চাইলে। হ্যাঁ, এটা 16 সাইজ, 1 বছরের জন্য, 1 বছরের বাচ্চার জন্য।
জি
শার্ট, এটা প্যান্টটাও ম্যাচিং, সুন্দর ম্যাচিং করা।
জি মাশাআল্লাহ, খুবই সুন্দর কাজ।
এটা ওয়াশ, কোম্পানি ওয়াশ করে বানায় আর কি, ওয়াশেবল কাপড়।
জি, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে 290 টাকা, 290, যেটা 16 থেকে 20।
290 টাকা না? জি, এটা কি আপনার দোকানের রেট না? আর যারা অনলাইনতে নিতে চায় তাদের জন্য কি কোনোটা ছাড় আছে কিছু?
অবশ্যই এটা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে ইনশাল্লাহ, ছাড় দিতে পারবো।
আচ্ছা, কিছুটা ছাড় দিতে পারবেন না? এটা আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আমার নাম্বার তো জানাই আছে, 01914582117।
জি জি,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কি এ পর্যন্তই না আর কিছু?
ঠিক আছে, আজকে এ পর্যন্তই, এবং আমরা নিয়মিত ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। আজকের জন্য এখানে শেষ।
আচ্ছা, ইনশাল্লাহ আপনাদের তো প্রতিদিনই এরকম একটা করে ভিডিও থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।